Hey guys, welcome back. chad er pori golpo ফুল সমাপ্ত পাঠ লয়ে এসে পড়ছি, তো বেশি কথা না কয়ে শুরু করা যাক। তাই আমি ওদেরকে মারার জন্যই ফিরে এসেছি। আমি খুব শান্ত গলায় বললাম, মা তুমি ফিরে যাও, তুমি যদি আজকে ওদেরকে মেরে ফেলো তাহলে ভবিষ্যতে অনেক বড় একটা পরিবর্তন এসে যাবে। সোহানা কিভাবে এলো এটা আমি কখনোই জানতে পারবো না। এটা শুনে মা প্রচণ্ড রাগান্বিত হয়ে বলল, ভবিষ্যতে সবকিছু পরিবর্তন হয়ে গেল, আমি ওদেরকে ছাড়বো না, তুমি আমাকে বাধা দিলে আমি তোমাকেও মেরে ফেলবো। এই বলে মা আমার মাথায় অনেক জোরে চেপে ধরলো। আমি ব্যথায় কাতরাতে লাগলাম। আমার আমার মস্তিষ্ক দুমড়ে মুচড়ে যাচ্ছে। আমি আমার পুরো শক্তি দিয়ে চিৎকার করে উঠলাম। আমি ফিরে এলাম বর্তমানে। কথা আমার মাথা থেকে হাত ছড়িয়ে আমাকে ধরে নিয়ে একটা জায়গায় বসিয়ে শান্ত শান্ত করলো। আমি আমি স্বাভাবিক হয়ে কথাকে জিজ্ঞাসা করলাম, তার মানে মা ফিরে এসেছিল তারা মৃত্যুর তার মৃত্যুর বদলা নিতে? কথা বললো, হ্যাঁ, তোমার মায়ের আত্মার হাত থেকে বাঁচতে আমার মা আর তোমার বাবা আবার সেই তান্ত্রিকের কাছে গিয়েছিল, কিন্তু তান্ত্রিক তাদের এমন একটা সমাধান দেয় যা শুনে তারা দুজনেই অপ্রত দুজনেই অবাকের সীমা পৌঁছে গিয়েছিল। আমি কৌতূহল নিয়ে বললাম, কি সমাধান দিয়েছিল তান্ত্রিক? কথা বলল, তান্ত্রিক বলছিল তোমার মায়ের আত্মা থেকে মুক্তি পাওয়ার একটাই পথ খোলা আছে, সেটা হলো শারীরিক মিলন। মানে তোমার বাবা আর আমার মায়ের শারীরিক মিলন হলেই এই আত্মা তার উদ্দেশ্য ভুলে তার জগতে ফিরে যাবে। আমি অবাক হয়ে বললাম, কি বলছো এসব, এটা কেমন সমাধান ছিল? বাবা নিশ্চয়ই এটা করতে রাজি হয়নি। তখন কথা বলল, শুধু তোমার বাবা না, আমার মাও এটা করতে রাজি হয়নি। তারা তান্ত্রিকের উপর রাগ করে সেখান থেকে চলে আসে। পথে তারা দুজন একে অপরের দিকে তাকাতেও পারছিল পারছিল না লজ্জায়। তারপর বাড়িতে এসে সেদিন রাতে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। তোমার মায়ের আত্মা সবচেয়ে ভয়ঙ্কর রূপে আক্রমণ করে তাদের দুজনের উপর। তোমার বাবা ছোট্ট তোমাকে নিয়ে রাতে ঘুমিয়েছিল, আমার মা ছিল অন্য এক রুমে। হঠাৎ তোমার বাবার দরজায় কেউ জোরে জোরে টোকা মারলো। তোমার বাবার ঘুম ভেঙে গেল। যখনই খাট থেকে নেমে দরজা খুলতে যাবে তখন খেয়াল করলো খাটে ফ্লোর নেই, বরং হাওয়ায় ভাসছে। এতে সে প্রচুর ভয় পেয়ে গেল। তোমার বাবা চিৎকার করে বলল, ইয়াস ভয় পাবে, এগুলো বন্ধ করো দয়া করে। তখনই খাট উপর থেকে ধাপাস করে নিচে পড়ে গেল। তোমার বাবা তাড়াতাড়ি ছোট্ট ইয়াসকে কোলে নিয়ে দরজা খুলে বাইরে গিয়ে দেখলো ডাইনিং টেবিলের চেয়ারে কেউ একজন বসে আছে। তোমার বাবা ভাবলো এটা সামিয়া, মানে আমার মা। তাই ডাক দিয়ে বলল, সামিয়া। ওপাশ থেকে কোনো জবাব এলো না। তাই সেদিকে এগিয়ে গিয়ে আস্তে আস্তে তার কাঁধে হাত রাখতেই যাবে, তখনই পিছন থেকে আমার মা বলল, দুলাভাই এত রাতে বাইরে কি করছেন, ঘুমাননি? হ্যালো এভরিওয়ান, মোস্ট বেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজাদার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না, ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্ট বেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্ট বেটই দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্ট বেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে দ্রুত ও সহজে আপনার টাকা ডিপোজিট ও উইথড্র করার সুবিধা।
সাথে থাকছে চব্বিশ ঘন্টা ও সাত দিনের কাস্টমার কেয়ার সাপোর্ট। প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচে দেওয়া আমার promo code Y O F twenty use করে রেজিস্ট্রেশন ও আপনারা প্রথম ডিপোজিটেই পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর দুশো পঞ্চাশটি free spin. Don't miss this offer. তোমার বাবা চমকে গিয়ে তাকিয়ে দেখে সামিয়া দাঁড়িয়ে আছে, তাহলে সামনে কে? সাথে সাথে সামনে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই। হঠাৎ আমার মা মানে সামিয়া রুমের দরজার ভিতর থেকে বাড়ি দিতে লাগলো আর বলতে লাগলো, দুলাভাই কেউ বাইরে থেকে দরজা লাগিয়ে দিয়েছে, দরজা খোলেন। তোমার বাবা আবার চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সামিয়া নেই। তোমার বাবা ভয়ে তাড়াতাড়ি তোমাকে একটা রুমে রুমে শুয়ে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে দিল, কারণ সে জানতো এই আত্মা ছোট্ট ইয়াসের কোনো ক্ষতি করবে না। সে এসেছে তাদের দুজনকে মারতে। তোমারে শুয়েই তোমার বাবা গেল আমার মায়ের রুমে। দরজা খুলতেই আমার মা ভয়ে তোমার বাবাকে জড়িয়ে ধরে। এতে করে তোমার মায়ের আত্মা আরো বেশি রাগান্বিত হয়ে যায়। ঘরের বিভিন্ন জিনিস আপনা আপনি ছুঁড়ে আসতে লাগলো তাদের দিকে। এবার তারা দুজনে সিদ্ধান্ত নিল তান্ত্রিকের বলা কথা মেনে নিবে। যদিও মনের মাঝে সংকোচ কাজ করছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা সেট করে নেয় যা করলেই এই আত্মা থেকে মুক্তি পাওয়া যাবে। এই পর্যন্ত বলে কথা থেমে গেল। নিচের দিকে মাথা দিয়ে কান্না করতে লাগলো। আমি স্তব্ধ হয়ে গেলাম এসব শুনে। আমার অতীতে এত কিছু ঘটে গেছে আমি নিজেও জানি না, কত সত্য এতদিনে চাপা পড়েছিল। আমি কথাকে জিজ্ঞাসা করলাম, তার মানে সোহানা আমার সৎ বোন, আর সোহানা তোমার মায়ের পেটের পেটের বোন? কথা চোখের পানি মুছে বলল, হ্যাঁ, এই ঘটনার ঠিক নয় মাস পর সোহানার জন্ম হয়, আর তুমি তখন এত কিছু বোঝো না। সোহানা তোমার বোন হয়েই বড় হতে থাকে। আমার চোখে আমার চোখে পানি টলমল করছে। আমি চিৎকার করে বললাম, আমি এসব বিশ্বাস করি না। সোহানা আমার বোন মানে আমার বোন, ভুলেও আর আমার সামনে এসব কথা বলবে না। কথা বলল, ইয়াস, আমি জানি তুমি এটা মানতে পারবে না, কিন্তু এটাই সত্যি। সোহানার যখন পাঁচ বছর বয়স তখন আমার বাবা মানে জিন রাজকুমার এসব কিছু জেনে যায়। কয়েদখানায় বসে। তখন সে অনেক ভেঙে পড়ে। সে আমার মাকে মারার মেরে ফেলার প্রতিজ্ঞা করে তার সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য। বাবা তো আর জানতো না মা বাধ্য হয়ে এটা করছে। বাবা কয়েদখানা থেকে একদিনের জন্য ছাড়া পায় এই শর্তে যে সে তার মানব স্ত্রীকে মেরে মেরে ফেলবে। বাবা তো এটার জন্য প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ ছিল, তাই বাবা রাজি হয়ে যায় এই শর্তে। বাবা মুক্ত হয়ে ক্রোধ বাবা মুক্ত হয়ে ক্রোধে ছুটে যায় মাকে মারার জন্য। আর সেদিন মায়ের কোনো কথা না শুনেই বাবা নৃশংসভাবে আমার মাকে মেরে ফেলে। তোমার বাবা বাধা দিতে আসলে তাকেও মেরে ফেলে। তুমি আর সোহানা বাইরে খেলা করছিলে, তাই তোমরা সেদিন বেঁচে গিয়েছিলে আমার বাবার হাত থেকে। আমার মাকে মেরে তার লাশ নিয়ে জিন রাজ্যে ফিরে যায়। লাশ তা লাশ তার বাবা মানে জিন রাজার সামনে রেখে বলছে, আমি আমার প্রতিজ্ঞা পূরণ করছি রাজা। রাজা খুশি হয়ে বাবাকে মুক্তি দিতে চাইলে বাবা শর্ত রাখে চাঁদের পরি মানে তার মেয়েকে তার মেয়েকে খোঁজ বন্ধ করতে হবে রাজাকে, চাঁদের পরীকে চিরতরে মুক্তি দিতে হবে। কিন্তু রাজা এতে প্রচণ্ড ক্ষেপে যায়, কারণ রাজা কারো কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিল চাঁদের পরীকে মারার জন্য। তাই রাজা আমার বাবার শর্ত মেনে না নিয়ে বাবাকে আবার বন্দি করে দেয়। আর এদিকে তোমার কাকারা খুঁজে পায় তাদের ভাইয়ের মৃতদেহ ঘরের ভিতর। যেহেতু আমার মা মানে তোমার কাকারা জানতো না এটা তোমার মায়ের যমজ বোন, তাই তারা তাকেই তাকেই তোমার মা ভাবতো। তোমার বাবার মৃতদেহে পেয়ে তারা তোমার মায়ের কোনো খোঁজ না পেয়ে অপবাদ ছড়িয়ে দিল তোমার মা তোমার বাবাকে মেরে অন্য কারোর সাথে পালিয়ে গিয়েছে। তারপর তারপরের ঘটনা তো তুমি জানোই। আমি চুপচাপ দাঁড়িয়ে এগুলো শুনছিলাম, নিজের কানকে বিশ্বাস হচ্ছিল না। আমি রাগান্বিত স্বরে জিজ্ঞাসা করলাম, তুমি এত তুমি তো এসব হওয়ার সময় সেখানে ছিলে না, তাহলে তুমি এত কিছু কিভাবে জানো? কথা একটু হেসে বলল, ইয়াস, আমি তোমার মতো কোনো সাধারণ মানুষ না। আমার মাঝে এমন কিছু আছে যা তোমার মাঝে নেই। আমি অতীত বর্তমান ভবিষ্যৎ আমি অতীত বর্তমান ভবিষ্যৎ সব জায়গায় বিচরণ করতে পারি। জিন রাজা এই জন্যই আমাকে হুমকি মনে করে, আমাকে মারার জন্য উৎপেতে বসে আছে। এই বলে কথা আপন মনে হাঁটতে হাঁটতে চলে চলে যেতে লাগলো। আমি সেখানে ঠায় দাঁড়িয়ে আছি। এগুলো জানার পর ইচ্ছা করছে নিজেকে শেষ করে দেই। সোহানা আমার আপন বোন না হলেও ও আমার কলিজা। ওর জন্য আমার ভালোবাসা আগে যেমন ছিল এখনো তেমনই আছে, ভবিষ্যতে থাকবে। সোহানা এসব জানার আগে চলে গিয়েছে, ভালো হয়েছে। এসব শুনলে ও নিজেকে শান্ত রাখতে পারতো না, ও পাগল হয়ে যেত। উপরওয়ালা আমাদের কাছ থেকে যখন অনেক প্রিয় কিছু কেড়ে নেয় তখন আপাতত মস্তিষ্কে সেটা খারাপ মনে হলেও পরে গিয়ে বুঝতে পারি ওনার সিদ্ধান্ত কখনো ভুল ছিল না, আর কখনো ভুল হবেও না। তাই সৃষ্টিকর্তার সিদ্ধান্ত কখনো ভুল ধরতে নেই। আমি দৌড়ে গেলাম কথার কাছে, কথার পাশাপাশি হাঁটছি, কথার মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙে আমি বললাম, এখন কি করবে, কোথায় যাচ্ছ? কথা বলো, বাবাকে ছাড়িয়ে আনতে যাচ্ছি, তুমি তোমার রাস্তায় যেতে পারো, আমি আর কখনো তোমাকে বিরক্ত করব না। তখন আমি বললাম, আমি চাই। এখন কথা বলল, কি চাও? আমি বললাম, বিরক্ত হতে। কথা একটু হেসে বলল, তাহলে অপেক্ষা করো আমার জন্য, আমি বাবাকে নিয়েই ফিরবো। আমি কথাকে জিজ্ঞাসা করলাম, কতদিন অপেক্ষা করতে হবে আমাকে? কথা আমার মাথার এলোমেলো চুলগুলো ঠিক করে দিয়ে বলল, অপেক্ষার কোনো নির্দিষ্ট সময় হয় না ইয়াস, এমনও হতে পারে সারা জীবন অপেক্ষা করতে হবে আমার জন্য। আমি বললাম, সারা জীবন অপেক্ষা করব আমি তোমার জন্য, হয়তো হয়তো একদিন অপেক্ষাও আমার উপর বিরক্ত হয়ে যাবে, কিন্তু আমি বিরক্ত হব না। যাও তুমি এবং তোমার বাবাকে নিয়ে ফিরে আসো। কথা অশ্রুসিক্ত চোখে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। কথা তো জানে সে আর কখনো ফিরে আসবে না। কথা জুজুকে কোলে নিয়ে আদর করে বলল, ইয়াসের খেয়াল রেখো জুজু। জুজুরও চোখে পানি, কারণ জুজু জানে কথা আর ফিরে আসবে না। প্রাণীরাও মানুষের চোখ দেখে মন বুঝতে পারে, আর আমরা নিজের সর্বোচ্চ দিয়েও কাউকে ভালোবাসলেও মানুষের মন পাই না। তখন কথা বলল, আমি যেদিন ফিরে আসবো সেদিন আকাশের চাঁদটা সম্পূর্ণ লাল রং ধারণ করবে, পাখিরা গান গাইবে, দূর আকাশ থেকে তারা খসে পড়বে, হঠাৎ কোনো সংকেত ছাড়াই বৃষ্টি শুরু হয়ে যাবে। ইয়াস বলল, আমি অপেক্ষা করব সেই দিনটার জন্য। কথা মিষ্টি করে হাসি দিয়ে বিদায় জানিয়ে চলে গেল ধোঁয়ার মতো রোশনি ছড়িয়ে।
আমি তাকিয়ে রইলাম কথার চলে যাওয়ার দিকে। আমি জানি কথার সাথে আমার মিল আমার মিল সম্ভব না, কারণ কোনো না কোনো কারণ কোনো না কোনোভাবে কথা আমার বোনের পর্যায়ে পড়ে। আমাদের বাবা মায়ের ভুলের জন্য আজ আমরা এমন পরিস্থিতিতে এসে পড়ছি। জুজুর মাথায় হাত বুলাতে গিয়ে দেখলাম ক্ষতস্থান থেকে রক্ত বের হচ্ছে। আমি আর দেরি না করে আমি আর দেরি না করে দৌড়ে জুজুকে নিয়ে হাসপাতালে চলে গেলাম। কথা জিন রাজ্যে পৌঁছানোর সাথে সাথে রাজার প্রহরীরা তাকে বন্দি করে ফেললো। প্রহরীরা কথাকে নিয়ে গেল রাজার দরবারে। রাজার কাছে রাজা কথাকে দেখে বলল, স্বাগতম চাঁদের পরী, অবশেষে তাহলে ধরা পড়লে, অনেক হয়রানি করছো আমাকে। কথা একটু হেসে বলল, আমি যদি নিচ থেকে ধরা না দিতাম তাহলে আপনার এসব চেলাপেলার বাপের ক্ষমতা ছিল না আমাকে খুঁজে বের করার। রাজা রেগে গিয়ে বলল, ভুলে যাস না তুই এখন রাজার সামনে দাঁড়িয়ে আছিস, আমি চাইলে তোকে টুকরো টুকরো করে রাক্ষসদের খাইয়ে দিতে পারি। কথা বলল, এতদিন যেহেতু পারেননি এখনো পারবেন না, আর আমি এখানে নিচ থেকে এসেছি কেন সেটা জানতে চাইবেন না? রাজা হাসতে হাসতে সিংহাসন থেকে উঠে এসে কথার সামনে দাঁড়িয়ে বলল, আমার নাতনি তার বাবাকে ছাড়িয়ে নিতে এসেছে, সেটা আমি আবার কিভাবে না জানি? কথা বলল, তাহলে ছেড়ে দেন আমার বাবাকে, বিনিময়ে আপনি যা চাইবেন তাই হবে। আমি কোনো প্রতিরোধ করতে এখানে আসিনি, আমি সম্পূর্ণভাবে আপনার কাছে আত্মসমর্পণ করতে এসেছি। রাজা বলল, তুই তুই এটা অবশ্যই জানস আমি কি চাই। এই চন্দ্রগ্রহণের আগে যদি তোকে মারতে না পারি তাহলে জিন রাজ্যের অর্ধেক প্রাণ ঝরে পড়বে তোর পায়ের তলায় থাকা ওই চাঁদের চিহ্নর প্রভাবে, আর আমি রাজা হয়ে এটা কখনোই হতে দিতে পারি না। কথা বলল, আমি জানি সেটা, আর আমিও চাই না আমার জন্য এতগুলো প্রাণ ঝরে যাক। আমি তাই আমি নিজেকে আপনার কাছে ধরা দিয়েছি, মরার আগে আমাকে আমার বাবার সঙ্গে একবার দেখা করার সুযোগ দিন। রাজা কথার ওই আবদার পূরণ করলেন। রাজা বুঝতে পারলেন কথার মন অনেক পরিষ্কার, কথা নিজের জীবনের ব্যাপারে চিন্তা না করে এখানে চলে এসেছে অর্ধেক জিন জাতিকে বাঁচানোর জন্য। নিমেষেই কথার প্রতি রাজার সব রাগ এবং ঘৃণা ভালোবাসায় ভালোবাসায় রূপান্বিত রূপান রূপান্বিত হয়ে গেল। রাজা এই প্রথম তার নাতিনকে জড়িয়ে ধরে কান্না করে বলল, তোমার বাবা একটা তোমার বাবার একটা ভুলের জন্য আজকে না চাইতো তোমাকে মরতে হবে। আমি বারবার নিষেধ করছিলাম মানব মেয়ের সাথে কোনো সম্পর্কে না জড়াতে, এতে করে আমাদের রাজ্যের অনেক ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু আমার ছেলে আমার কোনো কথাই শোনেনি সেই দিন কিন্তু আমার ছেলে আমার কোনো কথাই শোনেনি সেই দিন তাই বাধ্য হয়ে তাকে বন্দি বানিয়ে নিয়েছিলাম, কিন্তু হতচ্ছাড়া তার কাজ আগেই করে দিয়েছে। আমি খবর পাই সেই মানব মেয়ে গর্ভবতী। আমি যা ভয় পাচ্ছিলাম তাই হলো। যেহেতু আমার ছেলের শরীরে রাজা বংশের রক্ত, তাই সে যদি কোনো মানুষের সাথে সম্পর্কে লিপ্ত হয় তাহলে তার সন্তান চাঁদের চিহ্ন নিয়ে জন্ম নেবে, সে হবে চাঁদের পরী। আর সেই চাঁদের পরী যদি কোনোভাবে চন্দ্রগ্রহণের পর্যন্ত বেঁচে থাকতে পারে তাহলে অর্ধেক জিন তাহলে অর্ধেক জিন নিজেদের প্রাণ হারাবে তার প্রভাবে। কথা বলো, হ্যাঁ রাজা, সেটা আমি জানি, আর অনেক ভেবে চিন্তেই আমি এখানে এসেছি। আপ আমিও চাই না আমার জন্য জিন রাজ্যের এত বড় ক্ষতি হয়ে যাক। রাজা বলল, আমাকে তুই রাজা ডাকিস না, দাদু বলে ডাক। আগামীকাল চন্দ্রগ্রহণ মনে আছে তো?
তোর হাতে আজকের রাতটাই আছে, যা নিজের বাবার সাথে দেখা কর। এই বলে রাজা প্রহরীদের ইশারা দিল। প্রহরীরা কথাকে নিয়ে তার বাবার কাছে গেল। এদিকে আমরা দেখতে পাই ইয়াস জুজুকে নিয়ে হাসপাতালে গিয়েছে। ডাক্তার জুজুর পরীক্ষা নিরীক্ষা করে ভারাক্রান্ত মনে ইয়াসকে বলল, পশু পাখির মাঝেও একটা রোগ আছে যার নাম যার নাম হিমোকোলন। এই রোগটা তখনই দেখা দেয় দেখা দেয় যখন কোনো কারণে পশু পাখি একটানা কয়েকদিন নির্ঘুম থাকে। জুজু কয়েকদিন যাবৎ এক সেকেন্ডের জন্য ঘুমায়নি কোনো এক কারণে, হয়তো ও কাউকে খুব মিস করে, তার জন্য কান্না করে, তার স্মৃতি জুজুকে ঘুমাতে দেয়নি, আর তাই জুজুর মাঝেও হিমোকোলন রোগটা বাসা বেঁধেছে। ইয়াস জুজুর দিকে অসহায় দৃষ্টিতে একবার তাকিয়ে অবাক হয়ে বলল, স্যার, গত কয়েকদিন আগে আমার বোন মারা গিয়েছিল দুর্ঘটনায়। জুজু আমার বোনকে অনেক ভালোবাসতো, হয়তো হয়তো ওর স্মৃতি জুজুকে এমনভাবে আঁকড়ে ধরছে যে ও ঘুমাতেও পারে না। এই রোগের কি কোনো প্রতিকার নেই স্যার? ডাক্তার ইয়াসকে শান্ত সান্ত্বনা দিয়ে বলল, যদি থাকতো তাহলে আমি কখনো জুজুকে নিয়ে ভয় পেতাম না। আসলে এই প্রাণীগুলো একবার যদি কারো মায়ে আটকে যায় তাহলে তাকে ছাড়া কিছুই বোঝে না, ওরা মৃত্যু কি জিনিস সেটাও বোঝে না। কষ্ট হলেও বলতে হচ্ছে যে জুজুর হাতে আর বেশি নেই, আর বেশি সময় নেই, ওকে নিয়ে যাও। ইয়াস পাগলের মতো বলতে লাগলো, না স্যার, আপনি এটা বলতে পারেন না। আমার বোনটা আমাকে ছেড়ে চলে গেছে, এখন জোজো যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমি সহ্য করতে পারবো না। স্যার, আপনি যা চান আমি তাই দিব, তবুও জুজুকে ভালো করে দিন, আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি। ডাক্তার বলল, সরি, আমার কাছে কোনো উপায় থাকলে আমি কখনো জুজুকে এভাবে হারাতে দিতাম না। আমি নিজেও একজন পশু প্রেমিক, আমারও কষ্ট হচ্ছে জুজুর জন্য। ইয়াস চোখের পানি নিয়ে জুজুকে কোলে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে এলো। ইয়াস এটা মানতে পারছে না জুজুও তাকে ছেড়ে চলে যাবে। জুজুর দিকে তাকিয়ে দেখলো ওর চোখেও পানি, হয়তো জুজু বুঝে গেছে ওর হাতে আর বেশি সময় নেই। ইয়াস চোখ ইয়াস চোখে ভাসতে লাগলো জুজু আর সোহানার কাটানো মুহূর্তগুলো। জুজু সোহানার কতটা আপন ছিল সেই দৃশ্যটাও ভাসতে লাগলো। সেদিন সোহানার জন্য আইসক্রিম এনেছিল, কিন্তু সেটা গলায় সেটা গলে যাওয়ার পর জুজু সেই প্যাকেটটা মুখে নিয়ে ঢুকিয়ে আর বের করতে পারছিল না। ইয়াস দোকানে গিয়ে একটা আইসক্রিম কিনে জুজুকে নিয়ে পার্কের বেঞ্চে বসে জুজুর সামনে দিয়ে বলল, জুজু, তোর না আইসক্রিম অনেক পছন্দ, দেখ আমি তোর জন্য আইসক্রিম এনেছি, খেয়ে খেয়ে দেখ তো লবণ হয়েছে কিনা। জুজু আইসক্রিম শুকে একবার ইয়াসের দিকে তাকিয়ে ভাঙা গলায় ম্যাও ম্যাও করলো। ইয়াস একটু হেসে বলল, আজকেও তুই আমাকে ছাড়া খাবি না তাই না? তোর তোর কেন এত বিশ্বাস, এত কেন বিশ্বাসী হস জুজু, কেন এত মায়া সৃষ্টি করে হারিয়ে যাস? একটু থেকে গেলে কি এমন হয়? আমি কি এতই খারাপ যে তো এতই খারাপ যে তোরা সবাই এক এক করে আমাকে ছেড়ে চলে যাচ্ছিস? তোকে একটা সত্যি কথা বলি আজকে, যদিও আমার কথা বুঝবি না তবুও বলি তোকে, আমি আমি আর সোহানা যদি ছোটবেলায় এতিমখানা থেকে পালিয়ে আসছিলাম, সেদিন তুই তোর দুই ভাই আর মায়ের সাথে ঘুমিয়েছিলি। সোহানা তোকে দেখেই বলল এটা ওর লাগবে। আমি তো আমার বোনের আবদার কখনো ফেলতে পারি না, তাই আমি তাই আমি তোকে তোর মা এবং ভাইদের কাছ থেকে চুরি করে নিয়ে আসি। আমি তোকে ছোটবেলায় তোর মায়ের কাছ থেকে, তোর মায়ের আদর থেকে বঞ্চিত করছি, তোর ভাইদের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছি। মা বাবা ছাড়া কারো জীবন কিভাবে কাটে সেটা আমার চেয়ে ভালো আর কেউ বলতে পারে না। জানিস জুজু, তুই ছাড়া আমার অসম্পূর্ণ, তুই ছাড়া আমরা অসম্পূর্ণ ছিলাম। তুই সোহানাকে এত ভালোবাস এত ভালোবাসছ যে ওর কাছে যাওয়ার জন্য তাড়াহুড়া শুরু করে দিয়েছিস। আর কয়েকটা দিন আমার সাথে থেকে গেলে কি এমন হতো? আমি জানি কথাও আর ফিরে আসবে না, ভেবেছিলাম অন্তত তুই থাকবি আমার সাথে। জুজু, আমি তোকে আঘাত করছিলাম তাই না? জানিস তোকে আঘাত করে আমি বেশি ব্যথা পেয়েছি। তোর ক্ষত দেখলে আমার মনে রক্তক্ষরণ শুরু হয়। প্লিজ জুজু, আর কয়েকটা দিন আমার সাথে থেকে যা। সোহানাকে হারানোর ব্যথা এখনো ভুলতে পারিনি আমি। তুই চলে গেলে আমি পাগল হয়ে যাব। জুজু, এই জুজু, কিছু তো বল। জুজু নিজের হাত পা ছেড়ে দিয়ে ছেড়ে দিল ধীরে ধীরে। জুজুর অশ্রু ভেজা চোখ দুটো আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। আজ অনেকদিন পর জুজু ঘুমিয়ে গেল, তবে এই ঘুম আর কখনো ভাঙবে না। ইয়াস জুজুকে ধরে ইয়াস জুজুকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে লাগলো। এই পৃথিবীতে আর কেউ রইল না ইয়াসের জন্য। ইয়াস আজ সম্পূর্ণ একা। তখনই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। ইয়াসের চোখ পানিতে ইয়াসের চোখের পানি বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে। ইয়াস কাঁদতে কাঁদতে উপরের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, সৃষ্টিকর্তা, তুমি আমার উপর এত খুশি যে আমার কাছ থেকে সবাইকে দূরে সরিয়ে দিয়েছ। তোমার উপর আমার কোনো অভিযোগ নেই, শুধু পরপারে আমার প্রিয় জিনিসগুলো আমাকে ফিরিয়ে দিও। এদিকে কথা তার বাবার সাথে দেখা করছে। বাবাকে নিজ চোখে জীবনের প্রথমবার দেখে কথা নিজেকে সামলে রাখতে পারল না। বুক ভরা এক আর্তনাদ আর্তনাদে বাবাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। কথার বাবাও নিজের মেয়েকে সামনে থেকে সামনে থেকে দেখে খুশিতে আত্মহারা হয়ে গেল। কথার বাবা বলতে লাগলো, মা, তুমি এখানে কেন এসেছো? ওরা তোমাকে মেরে ফেলবে, চলে যাও এখান থেকে। কথা কাঁদো কাঁদো গলায় বলল, তোমাকে জড়িয়ে ধরার আমার এক আকাশ পরিমাণ ইচ্ছা ছিল বাবা, আজ সেটা পূর্ণ হয়েছে। এখন আমি মরে গেলেও কোনো দুঃখ থাকবে না। এখন কথার বাবা বলল, আমি জানি আমার ভুলের জন্য আজ তোমাকে মরতে হবে, তুমি আমাকে ক্ষমা করে দিও। কথা বলল, না বাবা, তোমার প্রতি আমার কোনো রাগ নেই। তুমি নিজের তুমি নিজের মুক্তি চাওনি, তার বদলে আমার নিরাপ আমার নিরাপত্তা চেয়েছো রাজার কাছে। তুমি আমার সবচেয়ে ভালো বাবা, কিন্তু তুমি ভুল বুঝে মাকে মেরে ফেলছো। কথার বাবা একটু অভিনয়ের অভিমানের স্বরে বলল, তোমার মা আমার সাথে বেইমানি করছিল, তাকে মেরে আমি কোনো ভুল করিনি। কথা এক এক করে সেদিনের ঘটে যাওয়ার ঘটনা সব বলল তার বাবাকে। সবকিছু শুনে কথার বাবাও কান্নায় ভেঙে পড়ল। এতদিন সে তার স্ত্রীকে ভুল ভেবে এসেছে, এমনকি তার কোনো কথা না শুনেই তাকে মেরে ফেলছে। কথার বাবা কষ্টে নিজের কপালে চাপড়াতে চাপড়াতে লাগলো। কথা তাকে শান্ত করে জড়িয়ে ধরে বলল, বাবা, জীবনের শেষ সময়টা আমি জীবনের শেষ সময়টা আমি তোমার সাথে কাটাতে পেরেছি, এতেই আমি খুশি। কথার বাবা মেয়েকে জড়িয়ে ধরে বলল, শেষবারের জন্য কথার কপালে চুমু খেয়ে বলল, আমাকে মাফ করে দিও মা, আমি তোমার জন্য অপেক্ষা করব। অপেক্ষার কথা শুনে কথার মনে পড়ল মনে পড়ে গেল ইয়াসের কথা। ইয়াস তার জন্য অপেক্ষা করে আছে, কিন্তু চাইলেও কথা আর ফিরে যেতে পারবে না। এক বুক কান্নার ভালোবাসা সিক্ত হলো বাবা মেয়ের শেষ বিদায়ে। প্রহরীরা এসে কথাকে নিয়ে গেল। সময় শেষ কথার। এখন কথার নিজেকে বলি দিয়ে অর্ধেক জিন জাতিকে রক্ষা করার করার সময় সময় হয়ে এসেছে। রাজা রাজার দরবারে সবার চোখে পানি, রাজা নিজেও কাঁদছে। কথার বাবা রাজার পাশে দাঁড়িয়ে আছে, আজ সে মুক্ত কারাগার থেকে। রাজা কথার উদ্দেশ্য বলল, তোর এই কুরবানি গোটা জিন রাজ্য মনে রাখবে আজীবন, তুই আমাদের মাঝে অমর হয়ে থাকবি। কথা কিছু বলল না, হাসি মুখে নিজের গর্দান পেতে দিল জল্লাদের তলোয়ারের নিচে। কথার বাবা নিজের মেয়ের মৃত্যু দেখার সাহস হলো না, চোখ বন্ধ করে কান্না করতে লাগলো। রাজা তাকে সান্ত্বনা দিয়ে বলল, সেদিন আমার কথা শুনলে আজকে এই দিনটার মুখোমুখি হতে হতো না তোমাকে। কথার বাবা কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। আজ তার কিছুই করার নেই। অবশেষে সময় হয়ে গেল। জল্লাদ তার তলোয়ার উঁচু করে দাঁড়িয়ে আছে রাজার হুমকির হুম হুকুমের অপেক্ষায়। রাজা অনেক কষ্টে নিজের মুখ থেকে উচ্চারণ করলো, এখন। জল্লাদ সাথে সাথে কথার ঘাড় থেকে মাথা আলাদা করে ফেলল। কথার মৃত্যুতে পুরো রাজ্যসভা নীরব হয়ে গেল। সবাই কথার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। রাজার হুকুম রাজা হুকুম দিল রাজ দরবারের কবরস্থানের সবচেয়ে উঁচু স্থানে কথাকে দাফন করা হোক। প্রতি বছর এই দিনে শোক পালন করার ঘোষণা করা হলো রাজ্যে। ওইদিকে ইয়াস জুজুকে দাফন করলো সোহানার কবরের পাশেই। অশ্রুসিক্ত চোখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ইয়াস হাঁটতে লাগলো হাঁটতে লাগলো কোনো এক অজানা পথের উদ্দেশ্যে। আজ ইয়াসের কোনো লক্ষ্য নেই, নেই কোনো পিছুটান। ইয়াস এখন মুক্ত বাতাসে বাতাসের মতো, কোথায় যাবে তাও জানে না। শুধু অপেক্ষা একজনের জন্য, সে যে প্রমিস করছিল সে আসবে একদিন। এদিকে আমরা দেখি পিছনে কবরের পাশে সোহানা জুজুকে কোলে নিয়ে দাঁড়িয়ে ইয়াস ইয়াসকে হাত নাড়িয়ে বিদায় দিচ্ছে। দশ বছর পর আজ সোহানার মৃত্যুবার্ষিকী। ইয়াস ফুল হাতে নিয়ে সোহানার কবরের পাশে দাঁড়িয়ে আছে। তখন রাত প্রায় বারোটা বাজে। ইয়াস আনমনে বলে উঠল, কেমন আছিস ভেন্ডি? আমি ভালোই আছি, তুই থাকলে আজ দেখতে পারতি আমাদের এখন নিজস্ব একটা বাড়ি বাড়ি করছি, সেখানে সব আছে, তবুও তোর শূন্যতা আমাকে এক রাত ঘুমাতে দেয় না ঘুমাতে দেয় না। তোর আর জুজুর জন্য প্রতিদিন দুইটা আইসক্রিম কিনে রাখি ওই আশায় যে তোরা হয়তো ফিরে আসবি, কিন্তু বরাবর আমি হতাশ হই। জানিস ভেন্ডি, তোর জন্য অনেক সুন্দর একটা জামা কিনেছি, একদিন সময় করে এসে দেখে যাইস। সত্যি বলতে আমি তোকে সত্যি বলতে আমি তোকে এখনো অনেক বেশি মিস করি। এই বলে ইয়াস কান্নায় ভেঙে পড়লো। হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হলো। ইয়াস আকাশের দিকে তাকিয়ে দেখলো চাঁদটা সম্পূর্ণ লাল রং ধারণ করছে, পাখিরা গান করছে। ইয়াসের মনে পড়ে গেল কথার শেষ কথাগুলো। কথা তো এমন কিছুই বলে গিয়েছিল। ইয়াস আকাশের দিকে তাকিয়ে তারা খুঁজতে লাগলো। হ্যাঁ, একটা তারা দেখা যাচ্ছে। কিছু বুঝে ওঠার আগেই তারাটা খসে পড়লো আকাশ থেকে। ইয়াস পাগলের মতো চারদিকে তাকাতে লাগলো। ইয়াসের চোখ শুধু কথাকে খুঁজছে। ইয়াস দৌড়ে রাস্তায় চলে এলো। মানুষজন দৌড়ে বৃষ্টি থেকে বাঁচার জন্য বাঁচার জন্য চেষ্টা করছে। বাইরের দোকানপাটগুলো বন্ধ করে দোকানিরা দৌড়ে যে যার মতো ছাউনি তলায় আশ্রয় নিচ্ছে। তখনই কারোর সাথে ধাক্কা খেয়ে আমি নিচে পড়ে গেলাম। লাল নীল চুড়ি পরা একটা হাত আমাকে উঠানোর জন্য হাত বাড়িয়ে দিল। আমার সবকিছু স্লো মোশনে চলতে লাগলো। আমি চোখ থেকে বৃষ্টির পানি মুছে ভালো করে তাকিয়ে দেখলাম অদ্ভুত সুন্দরী পরীর মতো একটা মেয়ে। মেয়েটা আমার হাত ধরে টেনে তুলে বলল, সরি। আমি হাঁ করে তাকিয়ে আছি। মেয়েটার কথা মেয়েটার কথায় আমার ধ্যান ভাঙলো। এই যে মিস্টার, are you okay? আমি বললাম, কথা। গাইস, এই গল্পটা এখানেই সমাপ্ত হইল। আর একটা কথা, আপনারা অনেকেই বলছেন আমি এই গল্পটা কপি করছি, রাইট? আপনাদের কথাই মাইনা নিলাম, আমি গল্পটা কপি করছি। দেন আপনারা অনেক কিছু বলছিলেন কমেন্ট বক্সে যে ভাই আপনি কপি করেন, দেন আপনার গল্প ভালো না, আরো অনেক কিছু। ঠিক আছে, মাইন, ঠিক আছে, মাইনা নিলাম, রাইট, আপনাদের কথাই ভালো, আমি কপি করছি। ইউটিউবে থাকার মতো আমার কোনো যোগ্যতা নাই, হ্যাঁ যে ভালো কন্টেন্ট ক্রিয়েটর আমি না, আপনারা আরো ভালো কন্টেন্ট ক্রিয়েটর ডিজার্ভ করেন, ঠিক আছে, আপনাদের কথা মাইনা নিলাম। তো আমি সময়ের অভাবে ভিডিও আপলোড দিতে পারি না। আজকে এক ঘন্টা টাইম নিয়ে এই ভিডিওটা বানাইছি, তারপরে এডিট করছি এক ঘন্টার ভিতরে সব কিছু। আপনারা যেহেতু বললেন ইউটিউবে থাকার মতো যোগ্যতা আমার নাই, আমি কপি করছি, অনেক অনেক কিছু কইছেন, আমি দেখছি শুধুমাত্র এই গল্পটার লিগা, চাঁদের পরীর লিগা। আমি সময়ের অভাবে ভিডিও বানাইতে পারি না। আমি ইউটিউব সম্পর্কে একটা লাস্ট ভিডিও আপলোড দিম, the last update of Yeamin on fire. হ্যাঁ, খুব শীঘ্রই, কালকা নয়তো পরশু দিনকে এই ভিডিওটা আপলোড দিম। দেন ওই ভিডিওতে আপনারা দেখে নিয়েন আমি গল্পটা কপি করছিলাম। আমার সম্পূর্ণ কথা আপনারা যদি লজিক সহকারে বোঝেন তাহলে বুঝবেন। আর যেহেতু আপনারা বলছেন যে আমি ভালো না, আমার থেকে ভালো ডিজার্ভ করেন, হ্যাঁ ঠিক আছে, আমি একটা ভিডিও তো বলছিলাম ইউটিউব কুইট করে দেবো, দেন আমি খুব সুন ইউটিউবটা কুইট করে দেবো। তো আপনারা ভালো থাকবেন, আপনারা আরো ভালো জিনিস ডিজার্ভ করেন, আমার থেকে ভালো ভালো গল্প, আমার থেকেও ভালো ভালো গল্প বানায় আপনারা তাদেরকে ডিজার্ভ করেন। তারপর আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক দূর আগায় দিচ্ছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ রইলাম। দেন নেক্সট ভিডিওতে দেখা হইব যা the last update of Yeamin on fire. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।